নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ। তার আগে আমি কিছু কথা বলি। আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ কেন করা দরকার? আওয়ামী লীগকে নিষিদ্ধ এই জন্যই করা দরকার, আপনারা ছয় মাসে অনেক শিক্ষা পাইছেন, পাইছেন না? শেখ হাসিনা পালাইছে ছয় মাসের, ছয় মাস হয়ে বেশ কিছুদিন হইল আর কি। এই ছয় মাসে আওয়ামী লীগ খেলা দেখাইছে না বলেন? আমি ভাই খুব ব্যস্ত সময় পার করতেছি। আমি আছি গ্রামেই, একটা গ্রামে আসছি, তো ভাবলাম কথা বলা দরকার, কারণ হয়তো টাইমটা মিলাইতে পারবো না, যেহেতু বাংলাদেশটা একটু উত্তপ্ত আছে। এখনই উচিত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে হবে? ছয় মাসের কথা বললাম। আর এই আওয়ামী লীগ যদি কখনো সুযোগ পায়, আপনারা দেখেন নাই গাজীপুরের সিটি মেয়র কি বলছে, যে যেই শহরে তারা থাকতে পারবে না সেই শহরে আমাদেরও থাকতে দেবে না, বলছে কিনা? বলছে তো। ওরা এই শহরে থাকতে দিবে না, ওরা মারবে কাটবে। এখন ওদের অবস্থা খারাপ, তাও বিদেশে সবাই পালিয়ে আছে, তারপরে ধরনের কথা বলতেছে। দেখেন, এই ছয় মাসে আওয়ামী লীগের একজন নেতাকর্মীও এটার জন্য দুঃখ প্রকাশ করে নাই যে এত এত মানুষের জীবন নিল, এত এত মায়ের কোল খালি করলো, ছয়শো মানুষকে অন্ধ করলো, বিশ থেকে বাইশ হাজার মানুষ কারো হাত নাই, কারো পা নাই, এ একটা অবস্থা। এটার জন্য ওদের কোনো অনুশোচনা নাই, ওরা এখনো ভয়ভীতি দেখাচ্ছে। তো আওয়ামী লীগ আবার যদি সুযোগ পায়, আপনাকে আমাকে ছাড়বে? ছাড়বে না। আপনাকে আমাকে ছাড়বে না। বত্রিশ নম্বরে দেখেন নাই কিভাবে তৈরি হচ্ছে আয়নাঘর? সারা বাংলাদেশে এরকম অনেক কিছুই ঘটবে। তো আসলে আমি মনে করি এখন বাংলাদেশ গরম আছে, এই গরমে গরমেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তা না হইলে আমি আপনি ইন ফিউচারে শান্তিতে থাকতে পারবো না। যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করার পর ছাত্রলীগ কিন্তু একটু দমে গেছে। এখন যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগ ওপেনলি কোথাও সমাবেশ করতে পারবে না, এটা এটা তো নিশ্চিত হয়ে যাবে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে দমন করা সহজ হয়ে যাবে। আর ফেব্রুয়ারির পাঁচ তারিখের পর থেকে অনেক কিছু আপনারা দেখতেছেন, ফেব্রুয়ারির পাঁচ তারিখের পর থেকে হচ্ছে আপনার ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, ওদের মনোবলটা ভেঙে গেছে। ওরা আগে যেই ভাব মুডে থাকতো সেই ভাব আর মুড কিন্তু এখন ওদের নাই। আর এই মুহূর্তে যদি আবার ওদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়, তাহলে ওদের অনেক কিছু হারায় যাবে। তো আমি মনে করি এই সুযোগটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমি একটা জিনিসই বুঝি ভাই, আমি বাংলাদেশের রাজনীতি করব না, because আমি যেটা করছি, মানে এই শেখ হাসিনা পালানোর আগে যেটুকু করছি এবং এই যে ফেব্রুয়ারির পাঁচ তারিখের আগে যেটুকু করছি ছয় মাসে, এটুকুর জন্য আওয়ামী লীগ বাংলাদেশে আসলে আমার বিচার করবে, এটুকুর জন্য। তো এখন যা করবো এটা বোনাস হিসাবে, আমি তো মরেই যাবো, তাই একটু করি না আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেই মরি। তো শুধু এটা আমার জন্য না, এটা আপনার জন্য। আমি মনে করি বাংলাদেশের মানুষের শান্তির জন্য, বাংলাদেশের মানুষ ইন ফিউচারে সুন্দর একটা বাংলাদেশের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিকল্প নেই। যদি আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন তাহলে প্রথম ধাক্কাটা আপনিই খাবেন। ধন্যবাদ।